আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দিনই আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি প্রতিনিয়ত আত্মশুদ্ধির আলোচনা করে থাকি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুইটি অংশ দিয়ে তৈরি করেছেন, এক হলো দেহ, আরেক হলো রূহ বা আত্মা। আর এই রূহ বা আত্মা যদি সংশোধিত না করি তাহলে অবশ্যই আমরা ধরা খেয়ে যাব। প্রিয় ভাই ও বন্ধুগণ, আত্মসংশোধনের আলোচনায় আমি আজকে আত্মার সপ্তম ময়লা হুব্বে দুনিয়া, দুনিয়ার লোভ নিয়ে আলোচনা করব। আল্লাহ চাইতো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ছড়িয়ে দিবেন বিভিন্ন মানুষের কাছে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শুনে এই গুনাহগারের আত্মার ময়লাকে পরিষ্কার করার মতো সুযোগ করে দেন। হুব্বে দুনিয়া, দুনিয়ার লোভ, সমস্ত গুনার মূল হলো দুনিয়ার লোভ। একই অন্তরে দুনিয়ার লোভ এবং আখিরাতের লোভ থাকতে পারে না, দুইটা একসাথে থাকতে পারে না। দেখেন, যখন আপনার ভিতর দুনিয়া ঢুকে যাবে, আখিরাত বের হয়ে যাবে। আর যখন আপনার ভিতরে আখিরাত ঢুকে যাবে, তাহলে দুনিয়ার লোভটাও আপনার ভিতর থেকে বের হয়ে যাবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রূপ জৌলসে সাজিয়ে দিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য, যে আমরা এই দুনিয়ার লোভে পড়ে না আখিরাতকে নষ্ট করে দিই। আর যারা এই দুনিয়ার লোভে পড়ে আখিরাতকে নষ্ট করে দিচ্ছি, তারা কি একটাবার ভেবে দেখেছি যে এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। আমাদের চেয়ে অনেক বড় বড় কোটি কোটি টাকার মালিক, অনেক সম্মানওয়ালা, অনেক স্বাস্থ্যবান, অনেক সৌন্দর্যপূর্ণ ব্যক্তিগণ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আমি আপনি তো কিছুই না প্রিয় ভাই, অথচ আমরা এই দুনিয়ার প্রেমে পড়ে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, দুনিয়ার লোভ তিনটি অংশ দ্বারা গঠিত। এক হচ্ছে সম্মানের লোভ, দুই হলো ধন দৌলতের লোভ, তৃতীয় হলো নারীর লোভ। এখানে তিনটি অংশ দ্বারা হুব্বে দুনিয়া বা দুনিয়ার লোভকে বুঝিয়েছেন। এক হলো সম্মানের লোভ, আত্মসম্মান, মর্যাদা, এগুলোর লোভ। আর দ্বিতীয় হলো অর্থের লোভ, আর তৃতীয় হলো নারীর লোভ। দুনিয়ার মধ্যে এই তিনটে লোভ দ্বারাই মানুষ বিভিন্ন গুনার কাজে লিপ্ত হয়। তবে দুনিয়ার লোভ কিছু কিছু ক্ষেত্রে জায়েজ আছে, এটা আপনিও জানেন, আমিও জানি। তবে জায়েজ দুনিয়ার লোভগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, আর না জায়েজ দুনিয়ার লোভ যেগুলো আমাদের জন্য হারাম, যেগুলো আমরা করতে পারবো না, সেগুলো অবশ্যই আমরা বিরত থাকার চেষ্টা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, যখন আমাদের ভিতর দুনিয়ার লোভ ঢুকে যাবে, তখন হারাম হালাল বাঁচব না। আর একটা কথা মাথায় রাখবেন, আমি বারবার বলি, হালাল অর্থ যারা উপার্জিত রক্ত মাংস, আমাদের দেহের রক্ত মাংস, এখান থেকে আমি যদি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করবে। আর হারাম অর্থ দ্বারা উপার্জিত খাদ্য খেয়ে আমাদের দেহে যে রক্ত মাংস গঠিত হবে, এই রক্ত মাংস দ্বারা দোয়া আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। অথচ আমরা প্রতিটা মানুষ হারামের সাথে কিছু না কিছু হলেও জড়িত আছি। একটাবার চিন্তা করেন, সবচেয়ে বড় বুজুর্গি তো গুনাহমুক্ত জিন্দিগি। আমি বারবার বলি, সবচেয়ে বড় বুজুর্গি কিন্তু গুনাহমুক্ত জিন্দিগি। অনেক এবাদত বন্দিগি করনেওয়ালা ব্যক্তি যদি গুনায় লিপ্ত হয়ে যায়, তাহলে তার এবাদত বন্দিগিগুলো কি কাজে আসবে? আর গুনাহ ছেড়ে আপনি অল্প এবাদত বন্দিগি করেন, আল্লাহর ফরজ বিধানগুলো মানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধগুলোকে মেনে চলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বলেছে সেই অনুসারে কাজ করার চেষ্টা করেন। তবে কাজগুলো হতে হবে আমাদের নবীর সুন্নত অনুসারে, অবশ্যই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসারে। কেউ যদি মনে করি আমি হুজুর পাক সুন্নতের অনুসরণ করব না, কিন্তু আমি এবাদত করব, তাহলে সেই এবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার পর্যন্ত পৌঁছাবে না। সুতরাং আমরা সবাই অবশ্যই সমস্ত এবাদত করব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসারে। তবে যে কথা আলোচনা করতেছিলাম যে হুব্বে দুনিয়া, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা সামনে করব। আজকে বেশি আলোচনা করার সুযোগ পাচ্ছি না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আপনারা জানেন। এরপরও কিছু কথা বলবো মাঝে মাঝে, আমি আপনাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ চাইতো অবশ্যই আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ।